গান চলছে দেখো, সম্বন্ধটা এইবার তুমি কি ভালো লাগছে? দারুণ।
দারুণ।
আরে পয়দা সব ঠিক আছে তো? ট্রেনে যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ যাবো।
চলুন তাহলে উঠে পড়ুন, ওই যে উঠে পড়েছে আমাদের প্যাসেঞ্জার।
প্যাসেঞ্জার উঠেছে?
হ্যাঁ হ্যাঁ, চাটনি পাঁপড় মিষ্টি আছে।
বলছি চাটনি আছে? তাদের তো
এই মা কেন?
আমি মিষ্টি আছে, চাটনি খেতে হবে তো।
তাড়াতাড়ি বাবু।
হ্যাঁ সেই ঘুরছি তো, লিমিটেড, যত খুশি খেতে পারো।
এইটা একটুখানি।
এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, সুন্দর করে আমরা এখন ট্রেনে করে যাচ্ছি। এই দেখো দারুণ।
বাহ, দারুণ দারুণ, কি দৃশ্য, কি দৃশ্য দেখ।
হ্যাঁ ঘুরলেন কেমন?
ভালো।
রোমান্টিক হয়েছেন? প্রেম করেছেন?
হ্যাঁ।
হ্যাঁ সব হ্যাঁ বলছে, সব হ্যাঁ।
ও বাবা, এত গুলগুল করছে।
Chicken Manchurian, chilli chicken, chicken tikka butter masala, dal tadka,
chicken, আচ্ছা চিলি চিকেন রয়েছে, চিকেন টিক্কা বাটার মশলা রয়েছে, ডাল রয়েছে, ডাল মাখানি, kadai chicken, egg fried rice, chicken fried rice, veg pulao, chicken biryani,
ডাল তড়কা, ডাল মাখানি, আচ্ছা kadai chicken, egg fried rice, sorry chicken fried rice, veg pulao, chicken biryani, Schezwan noodles, hakka noodles, hakka noodles আর butter naan.
Schezwan noodles, hakka noodles, butter naan.
সাথে রয়েছে জিরা রাইস, সালাড।
কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ পরিদা, আপনি কফি খাচ্ছেন। আজকে আমি বাবাকে আর মাকে নিয়ে যাচ্ছি কোথায়? এনারা কোনোদিন পার্কে যায়নি, তো সেই পার্কে আমি যাব। আর আজকে আর শুভদাও আছে।
ওই পার্কটা যাইনি, রানাঘাটের মানুষও যায়নি, সত্যি করে পার্কে যায়নি।
হ্যাঁ সেই পার্কটায় কখনোই যাওয়া হয়নি, তো পার্কে যাবেন তো পরিদা?
গেছিলিস?
হ্যাঁ যাবো।
একটু প্রেম প্রেম করবেন তো? হ্যাঁ ফটো তুলবা, তা প্রেম করবো না?
ওখানে ফটো তুলবো। হ্যাঁ হ্যাঁ গেছি তো।
যাক, এরা তো অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে করেছে, প্রেমের ব্যাপারটা বোঝে না। যাক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন আমরা যাবো আর ফাটিয়ে মস্তি করবো। দাদাকে বলেছিলাম, দাদার আজকে নাকি অডি ফডি চলছে, কি একটা ব্যাংকে চলছে, ওর জন্য যেতে পারছে না। এখন আমরা যাবো পার্কে, বিনোদিনী পার্কে, রানাঘাটের স্পেশাল পার্ক বিনোদিনী, সেখানে যাব এবং তারপরে আমরা যাব জমিয়ে খাওয়া দাওয়া করতে। এই যে শুভদা আসছে, এদিকে বাবা আসছে, আর এদিকে আমরা। চলো এবার যাই। আর অ্যাট লাস্ট চলে এসেছি আমরা বিনোদিনী পার্কে। এই হচ্ছে বিনোদিনী পার্ক। কেমন লাগছে?
ভালো লাগছে।
সুন্দর লাগছে না? এই হচ্ছে বিনোদিনী পার্ক, খুব সুন্দর। হ্যাঁ, গাড়ি রাখার পার্কের ব্যবস্থা, সুন্দর ব্যবস্থাপনা। ওয়াও, ওরে সাবাস, অনেক কিছু আছে আবার। আসো আসো।
পেয়ারা হয়েছে দেখ, এই তো
পেয়ারা কই? ওরে সাবাস, তাই তো। সুবোদা কি হচ্ছে? সুবোদা মেয়ে দেখো না তো। সুবোদা একটু সামনে আমার দিকে এসো।
এখন দেখবো না কখন দেখবো?
এত মেয়ে দেখছো কেন?
এখন দেখবো না কখন দেখবো? বিয়ের পর দেখবো।
এই কেস করেছে। কি সুন্দর লাইটিং ফাইটিং রয়েছে দেখো। আমাদের রানাঘাটে এত সুন্দর পার্ক আছে জানতামই না। হ্যাঁ কেস করেছে।
বাড়ি, অথচ আমরা রানাঘাটে বাস করি।
দেখো কত বাচ্চাদের খেলার জায়গা। এখানে কিন্তু সুন্দর বাচ্চাদের রাইডস গুলো রয়েছে, দেখেছো? আছে, কিন্তু আমি বসলে ভেঙে যাবে, সেটা বড় বড় কথা নয়।
দারুণ লাগছে, খুব
আর এখানে কিন্তু আমার ফুড কোর্টও রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে বার্থডে সেলিব্রেশন।
কি আছে
এখানে ফুড কোর্ট আছে, চা খাওয়া যায়, মোমো খাওয়া যায়, তাই না? খাওয়া চা মোমো?
না, কিচ্ছু না
এখন কিচ্ছু খাবো না। এই যে রাইড চড়বো নাকি রাইড?
না না, মাথা ঘুরে শেষ।
এ দেখো বাচ্চাদের জন্য এখানে আবার ডিস্কো রয়েছে। কি বাচ্চাদের জন্য দেখি তো। আফটার অল কি সুন্দর দেখো এই বিনোদিনী পার্কটা ছোটখাটোর মধ্যে রানাঘাটে অসাধারণ অসাধারণ। মাত্র 20 টাকার টিকিট, ঠিক আছে, প্রত্যেকটা রাইড 20 টাকা করে, আর তারপরেই তোমাদের এনজয়মেন্ট। পার্কে তো আসেন না, রোমান্টিক তো আপনি নন, তাহলে আপনি তো রোমান্টিক হতে পারেন নাকি? শুধু ফোনের মধ্যে ছবি তুলে আবার হবে কি? এই দেখো কি সুন্দর দেখো।
বাবু।
হ্যাঁ সেই ঘুরছি তো। বইতে এখন বমি করছে, অবস্থা খারাপ, এখন মুখে চোখে জল পড়ে। মা বাবা তো আর উঠবে না, চলো তুমি আর আমি উঠি। আমি সিঙ্গেলে বসবো
খেয়ে দিয়ে বানিয়েছো তুমি।
হলো। আপনারা বাংলাদেশ থেকে এসেছেন এখানে ঘুরতে তো?
হ্যাঁ
বাবা, ভিডিও দেখেন আপনারা বাংলাদেশ থেকে বসে?
হ্যাঁ, খুব ভালো লাগে, আমরা দেখি সবসময়।
আরে আরে আরে, thank you so much. Hello বন্ধুরা, আমি অনেকদিন থেকে একটা ইন্টারেস্টিং গেম এনজয় করছি, আর আমি অনেক থেকে এটাও শিখেছি তোমরা কিভাবে ভালো প্রাইস আর ক্রেজি বোনাস কালেক্ট করতে পারবে। এই সাইডে তোমরা অনেক কুল গেমও পেয়ে যাবে আর 24x7 সাপোর্টও পেয়ে যাবে। কিন্তু আমি তোমাদেরকে রেকমেন্ড করবো ফার্স্ট গেম, কারণ এই গেমটার সিম্পলিসিটির জন্য আমি এই গেমটা খুব পছন্দ করি। আর আমার এখানে সব থেকে পছন্দের গেম হলো ক্র্যাশ, কারণ তোমরা 1 মিনিটের থেকে কম সময় তোমাদের অ্যামাউন্টটা 10 গুণ বেশি করতে পারবে এই গেম খেলে। 1x কিন্তু অনেক অ্যাটলিস্ট ফেমাস ফেমাস লোকেদের সাথেও কিন্তু পার্টনারশিপ করেছে। তোমরা এই সাইডে কিন্তু অনেক হট গেমও পেয়ে যাবে with cool bonus right now. আমার প্রোমো কোডটা ইউজ করলে 1,33,000 রুপিস অবধি তোমরা বোনাস পেয়ে যেতে পারো, 290 ফ্রি স্পিনও পেয়ে যেতে পারো। তোমাদের প্রথম ডিপোজিটে 1x এর কনভিনিয়েন্ট এর বিগ উইন ট্রাই করতে পারো। এ সোদা, খেলা হচ্ছে তো? এ তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, ঠিক আছে? সবাই মিলে সুন্দরভাবে এনজয় করতে পারো। 20 টাকা করে টিকিট লাগে। আর এখানে সুন্দর, মানে কি সুন্দর একটা সন্ধে, একটা বিকেল কাটাতে পারো মজাদারভাবে, মাত্র 20 টাকা করে টিকিট। রানাঘাট বিনোদিনী পার্ক স্টেশন থেকে নেমে, রানাঘাট 1 নম্বর স্টেশন থেকে নেমে যে কোনো অটোকে বা টোটোকে বলে দাও বিনোদিনী পার্ক, 15 টাকা 10 টাকার বিনিময়ে তোমাদের কিন্তু বিনোদিনী পার্কে নিয়ে চলে আসবে। কি কেমন লাগছে এখন? ঠিক আছে?
পুলিশ ডিপার্টমেন্টের লোক যদি এরকম হয়।
তা এখন টয় ট্রেন চড়বেন নাকি? ট্রেন চড়বেন?
হ্যাঁ, ট্রেন তো।
ও ট্রেন চড়বেন। অ্যাট লাস্ট আমরা চলে এসেছি ব্রহ্মডাঙ্গা স্টেশনে। এখানে কিন্তু ট্রেনে আনন্দ করতে পারো তোমরা কিন্তু প্রত্যেকে, তাই তো? আর আপনি স্যার ট্রেন চালান নাকি স্যার?
ইয়েস, একদম একদম।
আপনি পাইলট? আরে লাভলি।
পাইলট নাকি?
হ্যাঁ লোকো পাইলট হলো।
মা, পাইলট তো দেখা গেছে, লোকো পাইলট।
আর এই ব্রহ্মডাঙ্গা কিন্তু নামটা রানাঘাটের পূর্ব নাম না? রানাঘাটের পূর্ব নাম এই ব্রহ্মডাঙ্গা। চলো ট্রেন কিন্তু রেডি, পাইলটও রেডি, হাতে কিন্তু টর্চ লাইট নিয়ে ট্রেনে যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ যাবো।
চলুন তাহলে উঠে পড়ুন, ওই যে উঠে পড়েছে আমাদের প্যাসেঞ্জার।
ট্রেনে উঠবো কিন্তু কেউ এখানে কোনো ইয়ে নেই তো, কোনো হকার নেই, বাদাম ভাজা খাবো।
হ্যাঁ, হকার নেই, অত খাই খাই, অত খাই খাই কি সামনে সামনে দেখছো, সামনে সামনে শুধু মেয়ে মেয়ে মেয়ে, আবার খাই খাই খাই।
ট্রেন মানে খাওয়া দাওয়া।
না তোরা অন্য কম্পার্টমেন্টে বস, ওই তো তোদের অন্য কম্পার্টমেন্ট আছে।
সত্যি? ও তোমরা খুব কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাইছো, ঠিক আছে আমরা অন্য জায়গায় গেলাম।
না সে না, তোদের অন্য কম্পার্টমেন্টও
It's okay, it's okay.
আমাকে তাড়িয়ে দিল,
আছে।
চলো আমাদের তাড়িয়ে দিল, ছেড়ে দাও।
আমার বকেটাকে দখল করে নিল।
এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, সুন্দর করে আমরা এখন ট্রেনে করে যাচ্ছি। এই দেখো দারুণ, হ্যাঁ কি দৃশ্য, হ্যাঁ ও এই হচ্ছে আমাদের ট্রেন চলছে, আমরা যাচ্ছি ট্রেনে করে।
বাহ দারুণ দারুণ, কি দৃশ্য দেখ, কি দৃশ্য বাবা, দেখ ঝাউরে হাত দাও।
তোমরা কিন্তু রানাঘাটে এসে অবশ্যই বিনোদিনীতে আসতে পারো, খুব দারুণভাবে এখানে কিন্তু এনজয় করা যাচ্ছে। এই দেখো সবাই কিন্তু কে কে প্রেম করছে কি না করছে সব দেখতে হবে ট্রেনে চলতে চলতে। সঙ্গে সঙ্গে খাবার দাবারের জায়গাও কিন্তু রয়েছে, সব দেখতে পারবে। ওই যে খুব সুন্দর প্রেম করছে, সব দেখা যাচ্ছে, এনজয় করতে করতে সব গল্প করতে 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 যেতে পারবে আর কি দার্জিলিং এর উদ্দেশ্যে। এই দেখো আমাদের ট্রেন কিন্তু যাচ্ছে। ওরে বাবা রে, তাহলে দার্জিলিং এ চলে এসছো, আবার প্যাসেঞ্জার উঠছে আস্তে আস্তে সবাই।
দার্জিলিং এ চলে এসেছি,
ওমা জানো এখানে পিকনিকের স্পটও আছে।
তা তো জানি না।
ও বাবা চলো দেখি একটু দেখিয়ে আসি।
চ চ দেখি, এখন তো শীতকাল,
এ পিকনিকের স্পটও নাকি আছে। এই দেখো কতটা জায়গা, মাত্র 1000 টাকার বিনিময়ে কিন্তু এই পুরো জায়গাটা পেয়ে যাবে। পার হেড শুধু 20 টাকা করে যেরকম এন্ট্রি ফি। এখানে কিন্তু এই ঘোড়ার সাথে সাথে এত সুন্দর সুন্দর মানে ট্রিপও তোমরা পাবে, এত সুন্দর সুন্দর রাইড তোমরা পাচ্ছ। তাহলে এবার হবে নাকি এখানে?
করলেই হবে, করলেই হবে।
হ্যাঁ ওই দা ঘুরলেন কেমন?
ভালো।
রোমান্টিক হয়েছেন? প্রেম করেছেন?
হ্যাঁ
হ্যাঁ সব হ্যাঁ বলছে, সব হ্যাঁ।
ও বাবা, এত ঘুমিয়েই পড়ছে।
দেখো এখন কিন্তু আমরা সুন্দর জায়গায় বসেছি, এখানে কিন্তু সবাই বার্থডে সেলিব্রেশন করতে পারে। ওইদিকে শুভদা বাবা, এদিকে মা, এই যে চা। এরপর কিন্তু আসছে আমাদের স্পেশাল এখানকার মোমো। কেমন লাগছে? হ্যাঁ ভালো টেস্ট আছে।
ভালো।
আর আপনি খাচ্ছেন না কেন? ও এখন বুফেটে যাবে তো এসব খাবে না, বাচ্চা কাচ্চা খাবার। লাস্ট আমরা চলে এসেছি আম্রপালিতে। আজকে একটা দারুণ বুফেট বলেছিলাম সবাইকে খাওয়াবো, সেটা তো ডিটেলস হয়েছে, সমস্যা হয়েছে কিছু। আর এই হচ্ছে,
হাতে ব্যান্ডগুলো নিয়ে নেবে।
চলো গান হবে আজকে, মজা হবে আর খাওয়া দাওয়া হবে। এই দেখো,
হ্যাঁ অ্যাট লাস্ট হয়েছে।
এই জায়গাটা বসো তোমরা, এই জায়গাটা বসলে আসো, এদিকে আসো, এই জায়গাটা বসো।
টেবিল এইটাই ভালো,
দারুণ লাগছে, দারুণ দারুণ। ওহ গান চলছে দেখো, সম্বন্ধটা এইবার তুমি কি ভালো লাগছে? দারুণ।
দারুণ।
আরে পয়দা সব ঠিক আছে? গানে গানে চলে এসছে মকটেলস, চলে এসছে আমাদের স্টার্টার্স, যেখানে এখানে অনেক কিছু চিকেন রয়েছে, এখানে ফিশ বল রয়েছে, এখানে ফ্রেঞ্চ ফ্রাইজ রয়েছে। পয়দা কেমন লাগছে?
হ্যাঁ, এই এরকম এনজয় কি এর আগে করেছেন?
খুব ভালো।
এরকম এনজয় করেননি? হ্যাঁ। আরে সুবিধা দি, আপনার গান ওখানে চলছে, খাবার এখানে, অপেক্ষা কিসের? হ্যাঁ, এটাই তো মজা, এটাই তো জীবনের আনন্দ, এই সব স্মৃতিগুলোই মনে থাকবে জীবনে। আরে এই যে আমাদের সোদা, খেলা খেলা চলছে তো। ও রিয়েলি অ্যামেজিং। একটুখানি গ্লু লেগান। আহ, এবার কফি চলে এসছে। এই যে চিলি চিকেন আছে, যেটা খেতে অসাধারণ লাগছে। খাচ্ছেন ড্রাই চিলি চিকেন না খান? ও হা হা। এই যে একটুখানি চিকেনের তন্দুরি নিলাম, আর দুটো দিলাম।
রূপম এখনো আসেনি।
Thank you. এই যে দাদার সাথে দেখা হয়ে গেছে, শুভদার সাথে দেখা হয়ে গেছে। আর এই যে মা এখন পরে চিনতে পেরেছে। কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ পরিদা, আপনি কফি খাচ্ছেন, গ্যাসটা কমে গেছে, ব্যাস কফি খাওয়া শুরু হয়ে গেছে। গান চলছে এদিকে একদম লাইভ।
প্লিজ ওর জন্য আমাদের famous food blogger Subhajit, foodie great Subhajit অবশ্যই। কেমন লাগছে এখানে এসে বলো এক্সপিরিয়েন্স.
আম্রপালি মানেই ভালোবাসা, আম্রপালি মানেই খাওয়া দাওয়া। আর আজকে তো আমাদের রূপম দা আছে, আহা হা হা, ডিএনএ মানে একদম ভর্তি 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 ভরে ফেরে ভেতরে ঢুকে গেছে। আর তারপরে খাওয়া দাওয়া, তাহলে সবকিছু মিলিয়ে ঝুলে সবাই এনজয় করছো তো? এই শুনতেই পাচ্ছি না, কানে কালা হয়ে গেলাম নাকি? না আর একবার শুনি, সবাই এনজয় করছো তো?
আওয়াজটা একটু জোরে কর।
আর খাওয়া দাওয়া আনলিমিটেড তো? আরে यार টাকা দিয়েছো, তুলে নিতে হবে তো, কি করছো? আনলিমিটেড খাও, আরে জমিয়ে রসিয়ে কষিয়ে খেতে হবে তো। খাওয়া দাওয়া করো, রূপমদার গান শোনো আর এনজয় করতে থাকো, আর আম্রপালির সাথে থাকো। এত জায়গার ভেতরে এই জায়গায় আমাদের ডোরোদা যে এত বড় একটা প্রেজেন্ট করেছে, আর সত্যি মানে আমি মানে thank you ডোরোদা, এত ভালো আমাদেরকে জায়গা দিয়েছো, মানে এত সুন্দর আম্রপালি অনেক দূর এগো। আর তার সাথে রানাঘাটের বাঙালঘটির, আমি বলবো রানাঘাটের বেস্ট অফ the best, মানে এই থালি, মানে মাছের থালি বলো মাংসের থালি বলো, মানে দারুণ করে বাঙালঘটি। সবাই বাঙালঘটিতেও যাবে তো রানাঘাটে কিন্তু, হ্যাঁ কম দামে একদম 90 টাকা থেকে থালি শুরু হয়, খুব দারুণ। যাই হোক রূপম দা, গানটা চলুক।
Thank you, thank you so much Subhajit.
Thank you so much, thank you, thank you.
চলো গানে ফিরি, সঙ্গে আরো একবার রূপম।
সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
আচ্ছা, এটাই তো মেন কোর্স সব কিছু।
হ্যাঁ স্যার, এটা আছে আপনার chicken Manchurian, chilli chicken, chicken tikka butter masala, ডাল তরকা,
কি কি রয়েছে স্যার? chicken, আচ্ছা চিলি চিকেন রয়েছে, চিকেন টিক্কা বাটার মশলা রয়েছে, ডাল রয়েছে, ডাল মাখানি, kadai chicken, egg fried rice, chicken fried rice, veg pulao, chicken biryani,
ডাল তরকা, ডাল মাখানি, আচ্ছা kadai chicken, egg fried rice, sorry chicken fried rice, veg pulao, chicken biryani, Schezwan noodles, hakka noodles, hakka noodles আর butter naan.
Schezwan noodles, hakka noodles, Butter naan,
সাথে রয়েছে জিরা রাইস, সালাড,
জিরা রাইসও রয়েছে, আবার স্যালাডও রয়েছে। क्या बात,
আবার এদিকে চাটনি পাপড় আছে ডেজার্টে।
চাটনি বাবার তো রয়েছে। क्या बात, ওয়াও, দারুণ। আনলিমিটেড যত কিছু খাওয়া, বুফে। আচ্ছা কি কি নেবা সবই আনলিমিটেড, বুঝেছো তো? বলে দাও কি কি একটুখানি বলে দাও,
আচ্ছা জিরা রাইস আছে স্যার, দেবো?
এটা বলে দাও যেটা নেবা। স্যালাড চলে গেল, বাটার নান, বাটার নান। এই যে চাউমিন হাক্কা নিল, এই যে পোলাও চলে যাচ্ছে স্যারের পথে, একদম ডাল তরকা চলে যাচ্ছে। আর কিছু নেবে না? মাংসর কিছু জল নিয়ে চলে যাচ্ছে স্যার। চলুন স্যার, না আপনি যান, আমি নিয়ে আসছি। এ সোদা কি নেবা? ও সবে থালা নিয়েছে। ও সোদা, সোদা কি খাচ্ছে। ও এবার মা এসছে, মা কি খায় দেখি।
ভাত, এটা ভাত,
এই যে জিরে রাইস, ওটা জিরে রাইস।
অল্প, সব অল্প অল্প অল্প।
এই যে বাটার নান, হাক্কা নুডলস। সুবোধা এখানেই খাওয়া শুরু করে দিয়েছে। বাহ, চিকেন চলে এসছে,
এটা এটা কি
ডাল তরকা, ডাল তরকা ওটা বাবা।
ভালো লাগছে?
এখানে আনলিমিটেড, যত খুশি খেতে পারো।
এইটা একটুখানি।
ওরে গুরু তুমি খাচ্ছ কি? ওরে কুচি, সে কি? এবার আমি নিচ্ছি, পেঁয়াজ চলে এসছে। মা এবার মায়ের প্ল্যাটার এটা, ও জমিয়ে নিয়েছে সবকিছু। আমি এটা নান নিয়ে নিচ্ছি। এই যে হাক্কা, ওয়াও, এটা স্পাইসি হাক্কা, শেজওয়ান। এই যে কড়াই চিকেন এটা নিয়ে নিচ্ছি। ওকে স্যার আমাকে দিয়ে দিয়েছে কড়াই চিকেন। ও ইয়ে, এটাকে মেরে দিয়ে আসি। এই হচ্ছে এটা হচ্ছে হাক্কা, আর এটা হচ্ছে ও হো হো। চলো ভাবি, কেমন লাগছে? সন্ধ্যাটা ভালো হয়েছে তো? সন্ধ্যাটা ভালো হয়েছে তো? সন্ধ্যাটা ভালো লাগছে তো? ও বৈদা, সন্ধ্যাটা ভালো হয়েছে তো? একদিকে গান চলছে রূপমদার, আর একদিকে হচ্ছে খাওয়া দাওয়া। ও দোকানে মিক্স করে, একদম মিক্স করে। ও মা বাবাকে দিতে পারলাম একটা দারুণ সন্ধ্যা, এটাই তো চাই অ্যাজ এ ছেলে। মা খাচ্ছে দেখো, বাবা।
ওই ছোট করে
তারপরে দা মজা হয়েছে তো? জমে গেছে তো? বাহ, খুব ভালো, খুব ভালো।
আমি নিয়ে আসি, খালি হয়ে গেছে।
নিয়ে আসো যাও। একটু বাটার নান দিয়ে চিকেন, কড়াই চিকেন। ও হো, জমে যাবে।
স্যার বিরিয়ানি নাকি?
বিরিয়ানি।
খেয়ে দেখো বল কেমন লেগেছে, বলো তো, খেয়ে বলো ভালো লাগছে? ভালো হয়েছে?
চামচ আর হয়নি, হাতে খাচ্ছে।
ও চামচ দরকার পড়ে না শুভদার, জমে যায় হাতেই, বাঙালি তো।
বলছি চাটনি আছে?
হ্যাঁ চাটনি পাঁপড় মিষ্টি আছে।
আর চাটনি তো
এই মা কেন?
আমি মিষ্টি আছে, চাটনি খেতে হবে তো।
এই মা এ কি রে ভাই, পালাচ্ছে একা একাই চলে গেছে। এই মা
কিরে চাটনি নিয়ে এলাম কিন্তু মিষ্টি পেলাম না।
ওটা তো ইয়ার কি মারলাম তোমাকে। যাই হোক আমি একটু মিষ্টি পাঁপড় নিয়ে এলাম। এ শুভদা তুমি আবার আবার নিয়ে এসছো বিরিয়ানি? কই দেখি বিরিয়ানি মটন চিকেন।
অল্প নিয়েছি।
বাবা গুরু তুমি সেরা। আমার শুভদাকে এনে শান্তি, মানে সত্যি দারুণ লাগছে। কি করো জাস্ট ইয়ে করে
আমার কিন্তু হাত মাত জড়ো হয়ে যাচ্ছে ঠান্ডায়।
ফাটাফাটি। ও
বিরিয়ানিটা ভালো দিয়ে আছে।
সব রান্না ভালো তো।
আজকে সন্ধেটা স্মরণীয় হয়ে থাকবে তো? হ্যাঁ, এই মিউজিক্যাল একটা সন্ধে তোমাদেরকে উপহার দিলাম আমার তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, এরকম গান শুনবো, খাবো।
দারুণ একটা সন্ধে, খাওয়া দাওয়া আনলিমিটেড, মজা এখানে হচ্ছে, একটু রেস্ট চলছে।
মা জলটা
আরে আমি তো রান্না শেখাই।
সেই এত বড় হলে কি করে এতটা
হ্যাঁ এই যে আমি শেখালাম, শিখিয়ে তো বড় হয়ে গেল।
বড়
যাই হোক আমি ওদের খাবারটা দেখাতে গেছিলাম, তারপরে দেখলাম ওমা কিছুই নেই, জল খাচ্ছে নাহলে স্যুপ খাচ্ছে, এসব খাচ্ছে।
আরে একটু কাটা মানে।
ডায়েট আছে না এবার।
এই বডিতে যদি ডায়েটে থাকে তাহলে আমাদের কি থাকা উচিত, আমাদের কি করা উচিত ভাই? যাই হোক বস, সব ঠিকঠাক তো? হ্যাঁ একদম একদম। ওখানে খাওয়া দাওয়া করছে সবাই। এই গুরু, হ্যালো স্যার, সব ঠিকঠাক হচ্ছে তো স্যার?
বিরাট খাবার, ভিতরে পরে পাওয়া যাবে।
বিরাট খাবার, হ্যাঁ সব একদম। যাই হোক এরকম ভাবে ভিডিওটা কমপ্লিট করছি। আজকে খুব মজা করলাম, আড্ডা করলাম, মা বাবাকে নিয়ে ঘুরতে বেরোলাম, একটু অন্যরকম সন্ধ্যে কাটালাম।
হ্যাঁ, এবার লাঞ্চও তো করি বসে বসে, লাঞ্চ হচ্ছে।
শুভরাত্রি, ভালো থাকবে, দেখা হবে আবার আগামীকাল নতুন ভিডিওর সাথে। তবে আজকে যে প্রমোশন পার্টটা তোমাদেরকে দেখালাম, এই ভিডিওগুলো একদম নিজেদের মতন করে নেবে, মানে পার্সোনালি নেবে না, কারণ এগুলো আমাদেরকে করতেই হয়। আর যেটা তোমরা 18 বছর না হলে কিন্তু এই ধরনের কাজ করো না, ঠিক আছে? আর এই প্রমোশনগুলো কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ প্রমোশন, মানে এই অনেক ঝুঁকি থাকে, হ্যাঁ 1xBet-এ। তো সেরকম ভেবেচিন্তে তারপরে করো, নিজের ইচ্ছেই করো, আমি বলছি বলেই করতে হবে এরকম কোনো কারণ নেই। তো যাই হোক, thank you so much, tata, bye bye.